আমি সাজিদুল মণ্ডল, আমার ইউটিউব চ্যানেলের প্রত্যেককে স্বাগত জানাই। আজকের আলোচনার বিষয় মহাকবি কালিদাস, তার প্রত্যেকটি রচনার কিছু তথ্য যেগুলো ইম্পর্টেন্ট, অর্থাৎ বলতে গেলে যতটুকু প্রয়োজন ঠিক ততটুকু আয়োজন। এবং শুধু তাই না, এখানে বাংলা সাহিত্যে তার প্রভাব, যেহেতু অনুবাদ অনুষঙ্গ টপিক, তো সেক্ষেত্রে বাংলা সাহিত্যে কি প্রভাব বা তার রচনাগুলো কে কি নামে অনুবাদ করছেন তার ছোট্ট একটা প্রয়াস। এবং ভিডিওটি হয়তো দশ থেকে বারো মিনিটের হবে, আমার দৃঢ় বিশ্বাস এই ভিডিওটি আপনাদের অনেকটা কাজে আসবে। তো চলুন আজকে আলোচনা শুরু করছি, একটু ডিসপ্লে দিকে চোখ রাখুন।
তাহলে আজকের আলোচনাটি শুরু করি মহাকবি কালিদাস এবং তার সম্পর্কে বিস্তারিত আলোচনা। সময়কাল, সময়কালটা জানা দরকার, কারণ কালিদাস সপ্ত শতকের কবি, তাহলে সপ্তম শতকের কবি পেলাম। আর পি ভি কানে আর ভান্ডারকর প্রভৃতি খ্রিস্টাব্দ ষষ্ঠ শতককে কালিদাসের কাল বলে উল্লেখ করেছেন। এবার আমাদের যেটা জানার দরকার, ভীষণ ইম্পর্টেন্ট, উপাধি। কালিদাসকে কে কি নামে উপাধি দিচ্ছেন, ভীষণ ইম্পর্টেন্ট এই জায়গাটা। দেখুন, ভারতাত্মার প্রতিনিধি বলছেন রাধাকৃষ্ণান, কবি কুলগুরু বলছেন কবি জয়দেব, এবং আরেকটি হচ্ছে the brightest star in the firmament of India poetry, অধ্যাপক ল্যাসন বলছেন। এবার আমরা কালিদাসের রচনাবলী সম্পর্কে একটু দেখে নেব, এবং এখানে অনেক মানে অজ্ঞাত রচনার নামও আপনারা পাবেন, যেগুলো অন্তত আমি পেয়েছি। দেখি নাটকের তালিকা। তিনি তিনটে নাটক রচনা করেছেন, এক হচ্ছে মালবিকাগ্নিমিত্রম, বিক্রমোর্বশীয়ম আর অভিজ্ঞান শকুন্তলম। বা আপনারা কখনো কখনো ময়ে হস না থাকলেও কোনো যায় আসে না, এটা আমি সংস্কৃতটার নামটা এখানে ব্যবহার করেছি। মহাকাব্যের তালিকা কুমার সম্ভব আর রঘুবংশম। আর গীতি কাব্যের তালিকার মধ্যে পড়ছে ঋতুসংহার এবং মেঘদূত। এবার কালিদাসের নামে প্রচলিত অন্যান্য বইয়ের তালিকা, আপনারা হয়তো এই তালিকাটি দেখেছেন কিনা জানি না, কিন্তু আমি মহাকবি কালিদাস বলে একটি বই, সেই বইয়ে কিন্তু এই রচনাগুলো পেয়েছি এবং অনেকেই বলছেন এগুলো কালিদাসের রচনা। আমাদের হয় না অনেক সময় কোনো একজন বৈষ্ণব পদকর্তার পদ আরেকজনের নামে চলে যায়, বা হয়তো প্রক্ষিপ্ত যে রচনাগুলো লেখা হয় হ্যাঁ তাদের নিজেদের এই করার জন্য, তো ঠিক সেরকম কালিদাসের নামে কিছু রচনার নাম পাওয়া যাচ্ছে। একটা হচ্ছে নলোদয়, এটি কিন্তু কাব্য এবং সর্গসংখ্যা চারটি। পুষ্পবান বিলাস, এটি খণ্ডকাব্য, শ্লোক ছাব্বিশটি। শৃঙ্গার তিলক, এতে শ্লোক রয়েছে ছাব্বিশটি। আর শৃঙ্গার রসাষ্টক, এতে শ্লোক রয়েছে আটটি। আর শ্রুতবোধ, এটি কিন্তু ছন্দশাস্ত্র নিরূপণের গ্রন্থ, অর্থাৎ ছন্দ নিয়ে বই। আর একটা হচ্ছে দাত্রিং সৎ পুত্তলিকা। এই বইগুলোও কিন্তু কালিদাসের নামে চলে। যদি আপনাদের প্রসঙ্গক্রমে এইগুলো দিয়ে থাকে কোনো একটি, তাহলে অবশ্যই কালিদাস আপনারা চোখ কান বন্ধ করে লিখবেন, কারণ এই তথ্যগুলো আমার মনে হয়েছে দেওয়ার দরকার আছে। অন্যান্য বইয়ে পাবেন না, অনলি অন এখানে আমারটাই পাবেন। প্রতিটি রচনার বিস্তারিত আলোচনা, মালবিকাগ্নিমিত্রমের কিছু তথ্য আমরা দেখে নিই, যেগুলো তারপরে আমরা অনুবাদ অনুষঙ্গ বিষয়ে চলে যাই। ইতিহাসের আলোকে প্রেমের বিচিত্র রূপ ফুটিয়ে তুলেছেন। আর চরিত্র রাজা অগ্নিমিত্র নায়ক, মালবিকা নায়িকা, ধারিণী, ইরাবতী প্রভৃতি। এবং এই নাটকটি পাঁচটি অঙ্ক বিশিষ্ট। আর এই নাটকটি গদ্য পদ্য নাট্য বা নাটক, আর এই নাটকটি ঐতিহাসিক কাহিনী অবলম্বনে রচিত। এটি এই রচনাটি শৃঙ্গার রসাত্মক। এবার বাংলা সাহিত্যে মালবিকাগ্নিমিত্রমের প্রভাব কেমন, যে রবীন্দ্রনাথ ঠাকুরের কোন রচনায় দেখুন মানসিক কাব্যের গুপ্তপ্রেম, চিত্রাঙ্গদা নাটকের প্রভাব রয়েছে। তারপরে মাইকেল মধুসূদন দত্তের শর্মিষ্ঠা নাটকের প্রভাব পড়েছে, আর বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের বিষবৃক্ষ উপন্যাসে কিন্তু প্রভাব পড়েছে। এবার মালবিকাগ্নিমিত্রম নাটকের অনুবাদ কারা কী নামে অনুবাদ করছেন দেখি। শৈলেন্দ্রনাথ ঠাকুর এই নাটকটি অনুবাদ করছেন আঠেরোশো ষাট সালে, বিমলা দাশগুপ্ত এই নাটকটি অনুবাদ করছে উনিশশো দশ সালে, আর হরিদাস সিদ্ধান্ত বাগীশ তিনি নাটকটির দ্বিতীয় সংস্করণ সম্পাদনা করছেন উনিশশো বাইশ সালে। দেখুন আরও অনেক রয়েছে, আমি কিন্তু সবগুলো রাখিনি, যেগুলো অন্তত পরীক্ষা আসতে পারে সেই জায়গাটা। এরপর হচ্ছে বিক্রম উর্বশী নাটক, প্রাসঙ্গিক তথ্য দেখে নিই। এটি হচ্ছে মিলনাত্মক পৌরাণিক নাটক। এই নাটকের চরিত্রগুলো হলো পুরুরবা, উর্বশী, চিত্রলেখা। নাটকটি কিন্তু পঞ্চম অঙ্ক বিশিষ্ট। আর এই নাটকের কাহিনী মহাভারত, যজুর্বেদ, ঋগ্বেদ থেকে তিনি সংগ্রহ করছেন। আর এই নাটকের মূল বিষয় হচ্ছে পুরুরবা ও উর্বশীর প্রেম, অর্থাৎ প্রেম কাহিনী। এবার বাংলা সাহিত্যে বিক্রম উর্বশী নাটকের প্রভাব কি দেখে নিই, যে রবীন্দ্রনাথ ঠাকুরের প্রকাশ কবিতা, যেটি কল্পনা কাব্যগ্রন্থের অন্তর্গত, আর উর্বশী চিত্রকাব্যের অন্তর্গত কবিতা, এই দুটি কবিতায়। আর কালীপ্রসন্ন সিংহ বিক্রম উর্বশী নাটকের বাংলা অনুবাদ করছেন। এটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, এখান থেকে পরীক্ষা আসতে পারে যে কালীপ্রসন্ন সিংহ কোন নাটকের অনুবাদ করেছেন কালিদাসের, তাহলে বিক্রম উর্বশী নাটকের। আর মাইকেল মধুসূদন দত্তের পুরুরবা নামক কবিতায় প্রভাব পড়েছে। আর বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের কৃষ্ণকান্তের উইল নাটকেও এই উপন্যাসে কিন্তু প্রভাব পড়েছে। এইবার এর মানে বিক্রম উর্বশী নাটকের কে কি অনুবাদ করছে, কত সালে, একটু দেখে একটু সংক্ষেপে আমরা। বিক্রম উর্বশী দেখুন কালীপ্রসন্ন সিংহ এটি অনুবাদ করছেন আঠেরোশো সাতান্নতে। তারপরে গগনেন্দ্রনাথ ঠাকুর আঠেরোশো উনসত্তর সালে অনুবাদ করছেন, যদুনাথ তর্করত্ন আঠেরোশো উনসত্তর সালে। তারপরে বিক্রম উর্বশী একজন অনুবাদ করছেন যেটি অজ্ঞাত নাম পাওয়া যাচ্ছে না, সেটা আঠেরোশো আশি সালে। আর জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুর অনুবাদ করছেন বিহারীলাল রায়, এটা তেরোশো তিন সালে অনুবাদ করছেন এবং কারো অনুরোধে রাজমোহন চক্রবর্তীর অনুরোধে তিনি এটি রচনা করছেন। তারপরে শ্রী ক্ষেত্রমোহন রায় অনুবাদ করছেন আঠেরোশো সাতান্ন সালে, রাম সদয় ভট্টাচার্য আঠেরোশো উনষাট সালে, গুরুবন্ধু ভট্টাচার্য উনিশশো পনেরো, আর শ্রী দ্বারকানাথ গুপ্ত আঠেরোশো বাষট্টি সালে। এবার আমরা অভিজ্ঞান শকুন্তলমের সম্পর্কে একটু তথ্য দেখে নিই। মহাভারতের আদি পর্ব থেকে তিনি এই নাটকের কাহিনী সংগ্রহ করেছেন। এটি কিন্তু সপ্তম অঙ্কের নাটক। চরিত্র শকুন্তলা, দুর্বাসা, অনুসূয়া, প্রিয়ংবদা, কর্ণ, রাজা দুষ্মন্ত ইত্যাদি। আর এটি পৌরাণিক ঐতিহাসিক কাব্য, এটি তার শ্রেষ্ঠ নাটক, সর্বশ্রেষ্ঠ নাটক। এবার কি কি নামে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর অভিজ্ঞান শকুন্তলমের অনুবাদ করছে সকলেই জানেন আঠেরোশো চুয়ান্ন সালে শকুন্তলা নামে। আর নন্দকুমার রায় শকুন্তলা নাটক অনুবাদ করছে, সাল পাওয়া যাচ্ছে না। হরি মোহন গুপ্ত শকুন্তলা অভিনয় করছে আঠেরোশো সাতান্ন, রামনারায়ণ তর্করত্ন অভিজ্ঞান শকুন্তলা আঠেরোশো ষাট, আর অন্নদা প্রসাদ বন্দ্যোপাধ্যায় শকুন্তলা গীতাভিনয় এই নামে তিনি রচনা করছেন আঠেরোশো ষাট। আর নন্দলাল রায় শকুন্তলা নাটক অনুবাদ করছে আঠেরোশো ছিয়াত্তর, যেটি দ্বিতীয় সংস্করণ এটা।
আর হরলাল হরলাল রায় কনক পদ্ম নামে আঠেরোশো পঁচাত্তর, ব্রজেন্দ্রনাথ ব্রজনাথ চক ব্রজনাথ চক্রবর্তী শকুন্তলা করছে আঠেরোশো সাতাশিতে, কুঞ্জবিহারী বসু শকুন্তলা আঠেরোশো উননব্বই, প্রমথনাথ সরকার অভিজ্ঞান শকুন্তল নামে আঠেরোশো নব্বই, গোবিন্দচন্দ্র রায় অভিজ্ঞান শকুন্তলা নামে আঠেরোশো তিরানব্বই, অবনীন্দ্রনাথ ঠাকুর শকুন্তলা তেরোশো দুই। আর এই যে শকুন্তলা, এটি কিন্তু হচ্ছে আখ্যানুবাদ, এই চিহ্নটা এমনি চলে এসেছে। আর শিশুদের জন্য তিনি রচনা করছেন তেরোশো দুয়ে। আর হরিপদ চৌধুরী অভিজ্ঞান শকুন্তলা আঠেরোশো আটানব্বই সালে অনুবাদ করছেন এবং উৎসর্গ করছেন এই রচনাটি শ্রী মহেশচন্দ্র ন্যায় মহেশচন্দ্র ন্যায় রত্নকে, যিনি সিআইএএস চাকরি করছেন বা উদ্দেশ্য তাকে করছেন। আর জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুর অভিজ্ঞান শকুন্তলা আঠেরোশো নিরানব্বই, সীতানাথ বসু ও প্রমথনাথ বিশ্বাস শকুন্তলা গীতাভিনয় উনিশশো পনেরো, আর সারদা রঞ্জন রায় অভিজ্ঞান শকুন্তলা উনিশশো কুড়ি, হরিদাস ভট্টাচার্য অভিজ্ঞান শকুন্তলা বারোশো উনিশশো তেইশ, অপরেশচন্দ্র মুখোপাধ্যায় শকুন্তলা উনিশশো তিরিশ, কৃষ্ণপদ বিদ্যারত্ন কালিদাসের অভিজ্ঞান শকুন্তল নামে, এটা কিন্তু পদ্মানুবাদ। এই জিজ্ঞাসা চিহ্নগুলো কোনো কিছু নয়, এটা জাস্ট সিম্বলিক করতে গিয়ে মানে সফটওয়্যারে চেঞ্জ হয়ে এটা চলে এসেছে উনিশশো বত্রিশ। kalidas রায় কাব্যে শকুন্তলা, এটি কিন্তু সংক্ষিপ্ত পদ্মানুবাদ, এটি উনিশশো ছেচল্লিশ। কুড়োরাম ভট্টাচার্য অভিজ্ঞান শকুন্তলা উনিশশো তিপ্পান্ন, শত্রুজিৎ দাশগুপ্ত শকুন্তলা উনিশশো উনষাট, আর রাম তারক ভট্টাচার্য অভিজ্ঞান শকুন্তলা আঠেরোশো আটচল্লিশ। এবার কুমার সম্ভব সম্পর্কে একটু দেখে নিই। এই রচনার চরিত্রগুলি হলো সতী, মেনকা, শিব, পার্বতী, কার্তিক। এটি কিন্তু সতেরোটি স্বর্গে বিভক্ত। অনেকের মতে এটি kalidas সাতটি স্বর্গ রচনা করেন, বাকিগুলো নাকি প্রক্ষিপ্ত, অর্থাৎ অন্যের রচনা। বাংলা সাহিত্যে কুমার সম্ভব কাব্যের একটু প্রভাব দেখে নিই। মধুসূদন দত্ত তিলোত্তমা সম্ভব কাব্যের প্রভাব রয়েছে। রবীন্দ্রনাথ কিন্তু এই কাব্যের দ্বারা প্রভাবিত প্রচুর কবিতা লিখেছেন। কোন কাব্যের কি কবিতা একটু দেখে নিই। দেখুন, উৎসর্গ কাব্যের মরণ কবিতায়, তারপরে বলাকা কাব্যের দুই নারী কবিতায়, কল্পনা কাব্যের মদন ভস্যের পূর্বে ও মদন ভস্যের পরে কবিতায়, চিত্রা কাব্যের বিজয়িনী কবিতায়, চৈতালি কাব্যের কুমার সম্ভবের গান কবিতায়, সোনাতরী কাব্যের প্রতীক্ষা কবিতায়, পূরবী কাব্যের তপভঙ্গ কবিতা, আর বিহারীলাল চক্রবর্তীর সারদা মঙ্গল কাব্যে কিন্তু প্রভাব রয়েছে। আর এই কাব্যটি কে কী নামে অনুবাদ করছে দেখে নিই। কুমার সম্ভব, অনুবাদকের নাম, অনুবাদের নাম আর সাল তারিখ। রঙ্গলাল বন্দ্যোপাধ্যায় এই কুমার সম্ভব কুমার সম্ভবের অংশ বিশেষ অনুবাদ করছেন, এটা আঠেরোশো বাহাত্তর সালে। তারপরে হরিমোহন রায় ইন্দুমতি নামে বারোশো ছিয়াত্তর সালে, আর এই ওটি কিন্তু উৎসর্গ করছেন নন্দলাল মল্লিককে। আর গিরিশচন্দ্র চূড়ামণি, যার অন্য বঙ্গাব্দ তাকে বলা হয়, পার্বতী পরিণয় নামে তিনি অনুবাদ করছেন। ললিত মোহন কর পার্বতী পরিণয় নামে উনিশশো একত্রিশ সালে। হরিভূষণ ভট্টাচার্য কুমার সম্ভব নাটক, এটি আঠেরোশো সাতাশি সালে। রাধারমণ অধিকারী দগ্ধমদন নামে আঠেরোশো সাতাত্তর। আর প্যারীমোহন সেনগুপ্ত কুমার সম্ভব নামে, এটি অজ্ঞাত কত সাল বোঝা যাচ্ছে না। তবে একটা জিনিস আপনাদের জানিয়ে রাখবো, এই যে রাধারমণ অধিকারী, দেখুন দগ্ধমদন নামে, এই যে এইগুলো মানে সেম নামে যারা অনুবাদ করছে না, বা হচ্ছে গিরিশচন্দ্র চূড়ামণি যেটা বন্দ্যোপাধ্যায় পার্বতী পরিণামে, এইগুলো ব্যতিক্রমীগুলো একটু আপনারা মনে রাখবেন। সেম নামে সেম তো সকলে অনুবাদ করেছে, কিন্তু অন্য কী নামে অনুবাদ করছে সেটা কিন্তু পরীক্ষা আসতে পারে।
রঘুবংশম, এই নাটকের বা এই দুঃখিত এই কাব্যের মূল বিষয় হচ্ছে রঘুবংশের রাজাদের চরিত্র বর্ণনা এবং এই কাব্যের সর্গসংখ্যা উনিশটি। kalidas এই কাব্যের কাহিনী সংগ্রহ করছেন রামায়ণ, মহাভারত, বিভিন্ন পুরাণ থেকে। এটি কবির সর্বশেষ এবং সর্বশ্রেষ্ঠ রচনা। বাংলায় কারাকিরি নামে অনুবাদ আঠেরোশো বিরানব্বই খ্রিস্টাব্দে চন্দ্রকান্ত তর্কভূষণ এই নাটকটি অনুবাদ করছেন। আঠেরোশো একানব্বই সালে নবীনচন্দ্র দাস পদ্যে অনুবাদ করছেন রঘুবংশে। আর আঠেরোশো সাতষট্টি সালে শিবচন্দ্র ভট্টাচার্য রঘুবংশের অষ্টম সর্গ অবলম্বনে রচনা করছেন অজ বিলাপ রচনাটি। এবার আরেকটি রচনা ঋতু সংহার। প্রাসঙ্গিক তত্ত্ব দেখি, গ্রীষ্ম থেকে বসন্ত এই ষড় ঋতুর বর্ণনা এই কাব্যের মূল বিষয়। এই কাব্যের মানে সর্গ সংখ্যা ছটি এবং শ্লোক কিন্তু একশো তিপ্পান্নটি। অনেক বই হয়তো আপনারা বাহান্নটি পাবেন একশো, কিন্তু আসলে ওটি ভুল। আর অনেকের মতে এটি কালিদাসের রচনা নয়, কার রচনা এই নিয়ে তো কিন্তু তর্ক বিতর্ক দেখা গেছে, সেটা এখানে আর আলোচনা করিনি। আপনারা চাইলে আমি যে তথ্য লিঙ্কটা দেবো সেই বইগুলো আপনারা দেখে নিতে পারেন। বাংলা সাহিত্যে ঋতুসংহার কাব্যের প্রভাব, লেখকের নাম, কাব্যগ্রন্থের নাম আর রচনার নাম। বিশেষ করে রবীন্দ্রনাথ তো সবথেকে বেশি কালিদাসের দ্বারা প্রভাবিত হয়েছে এবং বিশেষ করে রবীন্দ্রনাথ সংস্কৃত সাহিত্যের সমালোচনা রবীন্দ্রনাথ বলে একটি বই রয়েছে, ডক্টর নিরঞ্জন বন্দ্যোপাধ্যায় বা kalidas ও রবীন্দ্রনাথ, সম্ভবত বিষ্ণুপদ ভট্টাচার্য, ওই বইগুলো আপনারা দেখতে পারেন, এগুলো সম্পর্কে বিস্তারিত পেয়ে যাবেন। রবীন্দ্রনাথ ঠাকুরের দেখুন চৈতালি কাব্যের ঋতুসংহার কবিতায়, ক্ষণিকা কাব্যের সেকাল কবিতায়, মধুসূদন দত্তের চতুর্দশপদী কবিতাবলী থেকে তার কয়েকটি দেখবেন রচনায়, যেমন মেঘদূত, kalidas আর হচ্ছে শকুন্তলা উর্বশী কবিতায়। তাহলে এটা কিন্তু মাইকেল মধুসূদন দত্তের মেঘদূত। এটির দুটি খণ্ডে বিভক্ত, পূর্ব মেঘ এবং উত্তর মেঘ। এটি কিন্তু সংস্কৃত সাহিত্যের বিরহমূলক কাব্য, তবে আলংকারিকদের মতে কিন্তু খণ্ডকাব্য। এই কাব্যটি মন্দাক্রান্ত ছন্দে রচিত এবং এই কাব্যটি কিন্তু শৃঙ্গার রস প্রধান। বাংলা সাহিত্যে মেঘদূতের দ্বারা কে কীভাবে সবথেকে বেশি রবীন্দ্রনাথ প্রভাবিত হয়েছেন দেখি। তার কোন কাব্যের কোন কবিতায়, মানসিক কাব্যের মেঘদূত কবিতায়, কল্পনা কাব্যের বর্ষামঙ্গল কবিতায়, পুনশ্চ কাব্যের বিচ্ছেদ কবিতায়, নবজাতক কাব্যের সাড়ে নটা কবিতায়, চিত্রাঙ্গদা কাব্যের দুঃখিত চিত্রা হবে কিনা চিত্রা কাব্যের জ্যোৎস্না রাত্রে আর শীত ও বসন্ত কবিতায়। এবার মেঘদূতের কে কি অনুবাদ করছে দেখি। মেঘদূত কাব্যের বাংলা অনুবাদ দেখুন, দ্বিজেন্দ্রনাথ ঠাকুর মেঘদূতের পদ্যানুবাদ করছেন আঠেরোশো উনষাট সালে। আনন্দচন্দ্র শিরোমণি মেঘদূত কাব্যের আঠেরোশো পঞ্চাশ সালে অনুবাদ করছেন। ভুবনচন্দ্র বসাক মেঘদূত কাব্য আঠেরোশো একষট্টি সালে, ভোলানাথ মুখোপাধ্যায় মেঘদূত আঠেরোশো ছিয়াত্তর সালে, রাজকৃষ্ণ মুখোপাধ্যায় মেঘদূত আঠেরোশো বিরাশি সালে, কিশোরী মোহন সেন মেঘদূত আঠেরোশো পঁচাশি সালে, জগদীশ চন্দ্র গুপ্ত মেঘদূত আঠেরোশো পঁচাশি সালে, আর জগদীশ গুপ্ত হলো, আর রঙ্গলাল বন্দ্যোপাধ্যায় মেঘদূত আঠেরোশো সাতাশি। এইগুলো মোটামুটি মেঘদূত কাব্যের অনুবাদ। আরও রয়েছে কিন্তু আমি কিছু কিছু বাছাই কিন্তু রেখেছি। আর জেনে রাখো, কালিদাসের মেঘদূত কাব্যের অনুবাদ করছেন শক্তি চট্টোপাধ্যায়, kalidas রায়, বুদ্ধদেব বসু, সত্যেন্দ্রনাথ ঠাকুর ও রাজশেখর বসু। এগুলো কেন উল্লেখ করলাম, কারণ যেহেতু SLST সিলেবাসে এদের নাম রয়েছে, তখন আপনাদের হয়তো প্রশ্ন দিল যে বলুন তো নিচে কে মেঘদূত কাব্যের অনুবাদ করেনি? আমরা তো জানি যে শক্তি চট্টোপাধ্যায় করেছেন, বুদ্ধদেব বসু করেছেন, সত্যেন্দ্রনাথ ঠাকুর করেছে, আর হচ্ছে রাজশেখর। কিন্তু তাহলে কে করেনি? তাহলে এই নামগুলো জেনে গেলে বাকিটা আমরা পেয়ে পেরে গেলাম। তাহলে কালিদাসের মেঘদূত কাব্যের প্রথম অনুবাদক ছিলেন কিন্তু হোরেস হেমান উইলসন। আর মধুসূদন দত্তের ব্রজাঙ্গনা কাব্যের মেঘদূত কাব্যের প্রভাব লক্ষিত। এই যে ভিডিওটি, সমগ্র ভিডিওটি বানাতে আমি কিছু বইয়ের হেল্প নিয়েছি, একটি বইয়ের হেল্প এখানে উল্লেখ করতে ভুলে গেছি, তার জন্য দুঃখিত। যেমন রবীন্দ্রনাথ ও কালিদাস ও রবীন্দ্রনাথ, বিষ্ণুপদ ভট্টাচার্যের বই। আর বাকি সব থেকে বেশি দেখুন কবি কালিদাস, শ্রী রাজকুমার বসু বিএল, তার টাইটেল ওখানে পাওয়া গেছে। এই বইটি ভীষণ ভীষণ ভালো বই। তারপরে সংস্কৃত সাহিত্যের সমালোচনা রবীন্দ্রনাথ, ডক্টর নিরঞ্জন বন্দ্যোপাধ্যায়। আর সংস্কৃত সাহিত্যের ইতিহাস, মানে বইটির আমি নাম পাইনি, কিন্তু বইটির প্রকাশকাল পেয়েছি উনিশশো আটান্ন সাল। মানে আমি কেন এটা পিডিএফ থেকে পড়েছি আসলে। আর ডক্টর গৌরীকান্ত শাস্ত্রীকে তিনি এই বইটি উৎসর্গ করেছে। এটি মানে এইটুকু জানি, যারা ভিডিওটি দেখছেন যদি এই বইটির নাম জেনে থাকেন, এই এই মানে বইটির প্রকাশকাল অনুযায়ী এবং ডক্টর গৌরীকান্ত শাস্ত্রীকে উৎসর্গ দেখে, তাহলে অবশ্যই কমেন্ট করে জানেন, তাহলে আমার জানা হয়ে যাবে। আর বাংলা অনুবাদ নাটক সমীক্ষা ডক্টর প্রমোদ মুখোপাধ্যায়। এই যে ভিডিওটি আপনাদের কতটা উপকারে এলো জানি না, কিন্তু কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানান যে ভিডিওটি ভালো বা মন্দ, যাই হোক আপনারা একটু জানিয়ে রাখুন। এটুকু বলার আজকের ভিডিও এখানে শেষ করলাম। ধন্যবাদ।